এই উইন্টারে বিটরুট যে কতটা অ্যাভেলেবেল সেটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি বন্ধুরা। তোমরা কি জানো এই বিটরুট দিয়ে ঠিক এরকম উপায়ে ফেসিয়াল করলে তোমাদের ত্বক কতখানি উজ্জ্বল, ফর্সা আর গ্লোয়িং হয়ে উঠতে পারে? যার রেজাল্ট তো তোমাদের সামনেই। প্রথমেই আমাদের যেটা করতে হবে, একটা বিটরুট নিতে হবে, সেটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়ে খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটা গ্রেটারের মাধ্যমে গ্রেট করে নিতে হবে খুব ভালোভাবে বিটরুটটাকে। সবার প্রথমেই এই বিটরুটটাকে দিয়ে আমরা যেটা বানিয়ে ফেলবো সেটা হচ্ছে কি যে স্ক্রাবার। এই স্ক্রাবারটাকে বানিয়ে নেওয়ার জন্য বিটরুটটাকে গ্রেট করে নিয়েই তারপরেই আমাদের প্রথমেই লাগছে একটা বাটি। এই স্ক্রাবার তৈরির জন্য প্রথমেই যেটা প্রয়োজন, একটা বাটির মধ্যে গ্রেট করে রাখা বিটরুট। আর তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এই বিটরুটটাকে কিভাবে গ্রেট করে নিয়েছি আর কতটা পরিমাণে এই স্ক্রাবারের জন্য বাটির মধ্যে নিয়ে নিয়েছি। স্ক্রাবার তৈরির জন্য এরপর গ্রেট করে রাখা বিটরুটের মধ্যে যেটা অ্যাড করব এক চামচ মতো চিনি। আর এরপর এই দুটো ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে যেটা অ্যাড করব এক চামচ মতো মধু। হ্যাঁ বন্ধুরা, মধু। আর এই তিনটে ন্যাচারাল ইনগ্রিডিয়েন্টস অ্যাড হয়ে একটা দুর্দান্ত স্ক্রাবার তৈরি হয়ে যাবে বন্ধুরা, যেটা আমাদের ত্বকের জন্য প্রচন্ড পাওয়ারফুল এন্ড প্রচন্ড এফেক্টিভ বন্ধুরা। আর এই তিনটে ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিক্স করে নিলেই তৈরি হয়ে যাবে বন্ধুরা আমাদের দুর্দান্ত একটা বিটরুট স্ক্রাবার। আর এটাকে যদি আমরা সপ্তাহে দুবার করে ব্যবহার করি তাহলে আমাদের ত্বকের উজ্জ্বলতা আমরা দিনের পর দিন নিজেরাই বুঝতে পারবো। এই শীত চলে যাওয়ার মতো ওয়েদারের টাইমে আমাদের মুখ থেকে যেন গ্লোটাই হারিয়ে গেছে, আর তারপর দেখো দিন দিন মুখের মধ্যে যেন ব্ল্যাক স্পট চলে আসছে, স্কিন যেন আনইভেন লাগছে, আর সানট্যান সানবার্ন পড়ে গেছে। আর এই সামনেই হচ্ছে বিয়ে বাড়ির সিজন। এই বিয়ে বাড়ির সিজনে তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল করে তুলতে পারে শুধুমাত্র আজকের এই বিটরুটের ফেসিয়ালটা। এরপর এই স্ক্রাবারটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করতে পারি চলো সেটাকে দেখে নেওয়া যাক। আমরা যেভাবে হাতের মধ্যে কটন প্যাড নিয়ে মুখের মধ্যে অ্যাপ্লাই করি, ঠিক সেইভাবে হাতের মধ্যে বিটরুটের স্ক্রাবারটাকে নিয়ে তারপর ফুল ফেসের মধ্যে খুব ভালোভাবে হালকা হাতে সারা মুখের সার্কুলার মোশনে রাফ করে যেতে হবে। এইভাবে সার্কুলার মোশনে ফুল ফেসে রাফ করার ফলে মুখে যেসব জায়গাগুলোতে পিগমেন্টেশনের প্রবলেম ছিল সেগুলো কিন্তু আস্তে আস্তে রিমুভ হয়ে যাবে। এই স্ক্রাবিং এর ফলে মুখে একটা দুর্দান্ত গ্লো চলে আসবে, কারণ আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি করেছি। এর মধ্যে প্রথমেই যেটা রয়েছে বিটরুট, এটা তোমরা এই শীতকালে বাজারে যে কোনো সবজির দোকানে ইজিলি অ্যাভেলেবেল পেয়ে যাবে। আর এই বিটরুট ত্বকের জন্য এতটাই উপকারী যে এটা ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করতে পারে, আর এছাড়াও ত্বককে দাগহীন করতে সাহায্য করে, আর তার পাশাপাশি ত্বকে একটা ন্যাচারাল গোলাপি ভাব আনতে অনেক বেশি সাহায্য করে। এর মধ্যে আমি আরো দিয়েছি চিনি। চিনি আমাদের ত্বকের জন্য ন্যাচারাল স্ক্রাবার হিসেবে কাজ করে, যা আমাদের ত্বকের ময়লাগুলো এবং মরা কোষগুলো লোমকূপের গোড়া থেকে খুব সুন্দরভাবে পরিষ্কার করে ফেলে, ফলে ত্বক ভেতর থেকে অনেক বেশি উজ্জ্বল ও হেলদি হয়ে ওঠে। এবং এর মধ্যে আমি আরো একটা যে উপাদান দিয়েছি মধু। মধু আমাদের ত্বককে ময়শ্চারাইজ এবং সতেজ রাখতে কিন্তু অনেক বেশি হেল্প করে। আর এই সবকটি উপাদানকে মিক্স করে যে দুর্দান্ত রেজাল্টটা এসেছে সেটা কিন্তু আমি তোমাদের সাথে লাইভ রেজাল্টটাই শেয়ার করছি। একটা ভিজে রুমাল দিয়ে এটাকে রিমুভ করে আশা করি তোমরা বুঝতেই পারছো প্রথম স্টেপেই আমার ত্বকের উজ্জ্বলতা কতখানি বেড়ে গেছে। আর এই স্ক্রাব ত্বকে কিন্তু রেগুলার ব্যবহার করা যায় না, তুমি ভালো রেজাল্টের জন্য এটাকে সপ্তাহে চাইলে দু থেকে তিনবার মতো এইভাবে স্ক্রাব করতে পারো। ঠিক এইভাবে ত্বকে তিন থেকে পাঁচ মিনিট ধরে স্ক্রাব করতে হবে, আর স্ক্রাব করা হয়ে গেলে নর্মাল ওয়াটার দিয়ে মুখটাকে ওয়াশ করে নিতে হবে। প্রথম স্টেপের রেজাল্টে তোমরা এতটা হ্যাপি হয়ে যাবে ঠিক আমি যেভাবে হ্যাপি হয়ে গেছি। এবার চলে যাব সেকেন্ড স্টেপে। তার জন্য প্রথমেই যেটা আমাদের বানিয়ে নিতে হবে বিটরুটের face pack. আর এই face pack বানানোর জন্য প্রথমেই যেটা আমাদের প্রয়োজন, প্রথমেই আমরা নিয়ে নেবো একটা বাটির মধ্যে দু থেকে তিন চামচ মতো বেসন, যেটা আমাদের কিচেনে সব সময়ের জন্য অ্যাভেলেবেল থাকে। এরপর যেটা করতে হবে, এই বেসনের মধ্যে অ্যাড করতে হবে গ্রেট করে রাখা বিটরুটের রসটাকে অ্যাড করতে হবে এই বেসনের মধ্যে। এই গ্রেট করে রাখা বিটরুটের রসটাকে খুব ভালোভাবে চেপে চেপে আমি অ্যাড করে নিলাম বেসনের মধ্যে। এই বিটরুটটাকে গ্রেট করার পরিবর্তে তোমরা কিন্তু এটাকে মিক্সারের মধ্যে পেস্ট করে নিয়ে খুব ভালোভাবে চেপে নিতে পারো, তার ফলে কিন্তু রসটা খুব ভালোভাবে ইজিলি বেরিয়ে আসবে। এরপর এই বেসন এবং বিটরুট জুসের মধ্যে যেটা অ্যাড করে নেবো aloe vera gel. Aloe vera gel একটুখানি আমি এর মধ্যে অ্যাড করে নিলাম প্রায় এক চামচ মতো। আর এরপর এই সবগুলো ইনগ্রিডিয়েন্টস এর মধ্যে যেটা আমি অ্যাড করব গ্লিসারিন। হ্যাঁ বন্ধুরা, গ্লিসারিন আমাদের এই শীতকালে ত্বকের জন্য কিন্তু ভীষণ ভালো কার্যকারী। প্রায় তিন থেকে চার ডব মতো গ্লিসারিন আমি এই উপকরণগুলোর মধ্যে অ্যাড করে নিলাম। এবার এই কয়েকটি ন্যাচারাল দুর্দান্ত ইনগ্রিডিয়েন্টস একসাথে মিক্সড করে নিলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত একটা পাওয়ারফুল অ্যান্ড এফেক্টিভ একটা face pack. হ্যাঁ বন্ধুরা, এই ফেস প্যাকটা এতটাই পাওয়ারফুল আর এতটাই এফেক্টিভ যে তোমরা এটা একবারও ব্যবহার না করলে কিন্তু তোমরা এটার রেজাল্ট কখনোই বুঝতে পারবে না। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, সবগুলো ইনগ্রিডিয়েন্টসকে একসাথে মিক্সড করে নিয়ে আমাদের কিন্তু এখানে একদম রেডি হয়ে গেছে ফেস প্যাকটা। এইবার এই ফেস প্যাকটাকে আমাদের অ্যাপ্লাই করার পালা। তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা, ফার্স্ট স্টেপ যে স্ক্রাবিং করেছিলাম তাতেই কিন্তু আমার স্কিনটা কতখানি গ্লোয়িং হয়ে গেছে। এইবার চলো এই বিটরুটের ফেস প্যাকটাকে আমরা কিভাবে অ্যাপ্লাই করব দেখে নেওয়া যাক। এই ফেস প্যাকটা একটু মোটা লেয়ারে আমরা ফুল ফেসে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে নেব। বন্ধুরা, আমি এর মধ্যে প্রত্যেকটাই ন্যাচারাল উপাদান অ্যাড করেছি যেগুলো আমাদের ত্বকের জন্য ভীষণই এফেক্টিভ। কারণ আমি এর মধ্যে দিয়েছি বেসন, যেটা আমাদের ত্বকে একটা ন্যাচারাল ক্লিনজার হিসেবে কাজ করে আর আমাদের ত্বককে অনেক বেশি গ্লোয়িং করে তুলতে সাহায্য করে। আরও আমি এর মধ্যে দিয়েছি বিটরুট জুস, যেটা আমাদের ত্বকের দাগ ছোপ দূর করতে হেল্প করে, ত্বকের ময়লা দূর করে এবং ত্বককে অনেক বেশি মসৃণ এবং হেলদি করতে সাহায্য করে। আর এই প্যাকটাকে তোমরা ঠোঁটেও অ্যাপ্লাই করতে পারো, কারণ এটা একটা ন্যাচারাল গোলাপি কালার আনতে ত্বকে হেল্প করে। আমি এর মধ্যে আরো দিয়েছি aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বকের জন্য যে কতখানি উপকারী সেটা আশা করি আমরা কম বেশি অনেকেই জেনে গেছি। অ্যালোভেরা জেল আমাদের ত্বককে অনেক বেশি সতেজ এবং উজ্জ্বল রাখতে সাহায্য করে। আরো আমি এর মধ্যে অ্যাড করেছি গ্লিসারিন, যেটা আমাদের ত্বককে অনেক বেশি ময়শ্চারাইজিং এবং অনেক বেশি সফট রাখতে সাহায্য করবে। এই সবগুলো ন্যাচারাল উপাদানকে একসাথে মিক্স করলেই একটা দুর্দান্ত face pack হিসেবে এই ফেস প্যাকটা কাজ করবে, যেটা কিনা বাড়িতে তৈরি করা এই বিটরুটের ফেস প্যাকের কাছে দোকান থেকে কেনা যে কোনো দামি ফেস প্যাকই কিন্তু এই ফেস প্যাকের কাছেই হার মানবেই। আর হ্যাঁ বন্ধুরা, এটাকে মুখের সাথে সাথে তোমরা গলায়, হাতে, ঘাড়ে সমস্ত জায়গাতেই এটা অ্যাপ্লাই করতে পারো, দারুণ রেজাল্ট পাবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ এই ফেস প্যাকটা আমার ফেসের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করা হয়ে গেছে। এবারে আমি এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ড্রাই করার জন্য ফেসের মধ্যে রেখে দেবো। আর এরপর হালকা হাতে একটুখানি হালকা হাতে জাস্ট রাফ করে নিয়েই একটা ভিজে টিস্যু অথবা রুমালের সাহায্যে মুখ থেকে এই ফেস প্যাকটাকে তুলে ফেলবো। আর তাই আমিও একটা ভিজে রুমালের সাহায্যে মুখ থেকে এটাকে রিমুভ করে দেখাচ্ছি। জাস্ট তোমরা দেখো বন্ধুরা রেজাল্টটাকে। আমার ত্বকটা এতটাই ক্লিন, ক্লিয়ার আর ফ্রেশ হয়ে গেছে, তোমরা এটা নিজেরা না করলে রেজাল্ট তোমরা কখনোই বুঝতে পারবে না। তাই বলবো বন্ধুরা, দামি দামি face pack না কিনে অথবা যে কোনো পার্লারে গিয়ে হাজার হাজার টাকা খরচা না করে বাড়িতে বসেই এই বিটরুটের ফেসিয়ালটাকে করে ফেলো। আর আমাকে কমেন্টে জানিও ঝটপট করে তোমাদের গ্লোয়িং স্কিনের রেজাল্টটাকে।
তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পেলে একটা বিট দিয়ে আমাদের ত্বককে কতটা ফর্সা, উজ্জ্বল আর চকচকে করে তুলতে পারি। তো তোমরা তো দেখতেই পেলে বন্ধুরা, আজকের এই ভিডিওটাতে বিট দিয়ে আমরা কতটা সুন্দরভাবে আমাদের ত্বককে উজ্জ্বল করে তুলতে পারি। তো এই রেমেডিটা তোমরা ঝটপট করে বাড়িতে ট্রাই করো এবং আমাকে কমেন্টে এসে জানিও তোমাদের রেজাল্টটাকে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিয়ে যেও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও, আর পাশে থাকা বেল আইকনটা টং করে নাড়িয়ে দিও, কারণ আমার নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে। আজকের ভিডিওটাকে বান্ধবীদের সাথে শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে প্রত্যেকে, সুস্থ থাকবে, প্রিয়াস ওয়ার্ল্ডকে মনে রাখবে।
চোরদানা পর্যায়ে।